ভাই আজকে যে চারটা গরু দেখা বুঝতে পারছেন, এই ডেলিভারির বাচ্চা সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা ভাই। আর জাতমানের গরু কিনতে হলে আপনার টাকা বেশি করে কেনা লাগবে ভাই। গরু ছাগলের দাম দিয়ে কখনো জাতমানের গরু পাবেন না, আমি আগেই বলি এখনো বলি, ঠিক আছে। আপনি ভালো জিনিস কিনতে হলে একটু টাকা বেশি দিয়ে একটু ভালো জিনিস কিনবেন, আর লটে না কিনি আপনি 65-60 হাজার টাকা লটে না কিনি একটা গরু যেখানে পাওয়া যায় সেখান থেকে গরু কিনেন, তাহলে আপনি খামার করে লস খাবেন না। যে গরু পার্সেন্ট মনে হয় ভালো দেখে আপনি ডাক্তার দেখেন, আপনি না বলতে ডাক্তারে দেখেন, ডাক্তারকে গরুটা ক্রয় করেন, আপনার পক্ষে ভালো হবে, আপনার খামারটা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ, ভালো থাকবে, টাকা কোনোদিন লস হবে না, ঠিক আছে। আর হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, সারা বাংলাদেশ, হ্যাঁ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি থেকে নিতে পারবে ভাই? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম বলে, আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রি করে থাকি, সবাই আমাকে চিনে, তারপর কিছু কিছু নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা, নাম ঠিকানা বলে দিলাম। আর আজকে যে গরুগুলো দেখাবো, চারটা গরু, চারটা ডেলিভারি বাচ্চা সর্বোচ্চ জাতমান হবে, ঠিক আছে।
হুম হুম
এর ভিতরে এক চুল পরিমাণ কমতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। হালকা কিছু টাকা হয়তো গাড়ি ভাড়ার টাকা বায়না করে 5-6 হাজার টাকা বায়না করবে, ওর বাড়িতে পৌঁছানোর পর টাকা দিবে। আর গরু সুস্থ থাকলে টাকা দেবে, না হলে ফেরত দেবো গরু, সমস্যা নেই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
খুবই কোয়ালিটিফুল ভাই, এটা 100% এই ডেলিভারির একটা বাচ্চা, যাকে বলা হয় ডাবল বডি গরু, ডানো জাতের বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
এগুলা কিন্তু জাতের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট, এই গরুগুলো দুধও বেশি হয়, মান জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট, এর উপর কোনো জাত মান হয় না, ঠিক আছে, জাতি হয় না।
এর উপরে জাতি হয় না।
আর মাদারা দেখা লাগবে, ওর তলা বাটটা সুন্দর হয় দেখাই দেন, ঠিক আছে। এখনই কি অবস্থা দেখছেন, সুন্দর করে দেখাই দেন, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আছে আনুমানিক 9 মাসের মতো হবে।
৯ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, কিন্তু গরু জাত মানে 100% হবে, এক কথাই শেষ।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই ভাই।
হ্যাঁ ওই পার থেকে ইনশাল্লাহ দেখাই দেন, একদম সুস্থ না হলে তো ঘাস মুখাই নেবে না ভাই, ঠিক আছে।
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। আচ্ছা আচ্ছা,
গরু যা থাকে চিনা লাগবে, তারপর গরু কিনা লাগবে।
সর্বোচ্চ জাতমানের গরু।
হ্যাঁ, জাত মানে গরু মানে কাকে, এই গরুগুলো যদি ছাগলের দামে কিনতে আসেন তা তো হবে না ভাই, গরুর দামে গরু কেনা লাগে, ছাগলের দাম কোনো জাত মানে গরু কিনা পাওয়া যায় না, ছাগলের দামে কি ছাগলই কিনা লাগে, ঠিক আছে।
আচ্ছা, গরুর দামে গরু কিনতে হবে।
আর গরু কিনতে হলে গরুর টাকালেই কিনতে আসা লাগবে, জাতের গরু।
আচ্ছা, কেমন দাম নির্ধারণ করেছেন এটার?
হ্যাঁ এটার দাম তো হচ্ছে 85,000 টাকা। হ্যাঁ 85,000 টাকা, কিন্তু গরু হ্যাঁ মনে হয় 8 মাস প্লাস 9 মাসের বাচ্চা, ঠিক আছে।
৮৫,০০০, ৯ মাসের একটি বকনা।
কিন্তু গরুর জাত মানের দিক দিয়ে হাই পার্সেন্ট হবে, এটা দামের সাথে সাথে না, কিন্তু জাত হবে, ঠিক আছে। এই জাতগুলো যদি আপনার মানে খামার করতে পারেন ইনশাল্লাহ, আশা করি প্রথম চান্সের দুধের মোটামুটি আপনার 20 প্লাস দুধ হবে সেই জাতের গরু এগুলা।
তো চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে পার্সেন্ট গরুটা হাই পার্সেন্টের গরু, কেউ রানি বলে, ঠিক আছে। মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। হ্যাঁ আর গরুটা খুবই হাই পার্সেন্টের গরু, গরু দেখলেই বোঝা যায়, ঠিক আছে, কেমন পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা,
গরু গলা চিকন, মাথাটা অনেক ভারী, পেটে একটু নাভি কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে, পার খুরগুলোও সাদা আছে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস হবে, 9 মাস প্লাস।
৯ মাস প্লাস বয়স হবে।
কিন্তু জাত মানের গরু, জাতের দিক দিয়ে কোনো কমতি নাই, যে চারটা গরু চারটা, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাত মানে কোনোটা দিয়ে কমতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কম করলাম কি একটা গরু কারোর থেকে কারোর কমতি নাই, ঠিক আছে? এর থেকেও ভালো, এর থেকেও ভালো।
ওই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সেম কোয়ালিটি সেম কালার, ঠিক আছে? কোনো জায়গায় কালো নাই, একদম সাদা, খালি কানের দুই কানের ইয়া মাথাটুক খালি কালো আছে, ঠিক আছে?
একদমই সাদা। আচ্ছা আচ্ছা, কেমন দাম নির্ধারণ করবেন এটার?
হ্যাঁ এটা কোনো দর্শক জিনিস, এটার দাম চাচ্ছি, এটাও 82,000 টাকা দাম চাচ্ছে।
82,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ 82,000 টাকা দাম চাচ্ছে, হালকা সীমিত দাম করে নিতে পারবো, সমস্যা নেই।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশনের আরেকটি গরু নিয়ে আসছেন।
খুবই গর্জিয়াস ফুল কালার মানে কাকা আমি কইছি না চারটা গরু দেবো, চারটা এটার থেকে ওইটা ভালো, ওইটার থেকে ওইটা ভালো, ঠিক আছে?
হুম হুম
আর গরুগুলা কোয়ালিটি বুঝি গরু কিনবেন, যার কাছ থেকে কিনবেন জাত মান দেখে কিনবেন। আর আমার গরু আমি জাত ভালো বলো তারপর দেখে শুনে কিনবেন, কিন্তু জাতের দিক দিয়ে আপনি কোনো ডাক্তারকে যদি দেখাইতে পারেন, ডাক্তারও কমে না কমতে আছে, ঠিক আছে? সর্বোচ্চ হাই পার্সেন্ট।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
হ্যাঁ এটার বয়স আছে 10 মাস প্লাস হয় ভাই।
10 মাস প্লাস বয়স আছে দর্শক।
জি জি 10 মাস প্লাস হয় ভাই।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ তলা বৈশিষ্ট্য সুন্দরকে দেখায় দেন, ঠিক আছে? দেখেন কিচ্ছু করে না, আর এত সুন্দর মানে ইয়া চামচা পাতলা, ঠিক আছে? এই জিনিসগুলাই কিন্তু দুধ বেশি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি ভাই একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ খুব সুন্দরভাবে দেখায় দেন গরুর জাত আসলে যারা চিনে, ঠিক আছে, তারা এইসব গরু দিয়ে খামার করলে আশা করা যায় খামারে কোনো লস হবে না।
হুম হুম
এগুলা ছাগলের দাম দিয়ে গরু কেনা না ভাই, গরুর দাম দিয়ে গরু কেনা লাগবে। আমি প্রথমে বলেছি ছাগলের দাম দিয়ে আমার খামার কেউ গরু কিনতে আসেন না, গরুর টাকা দিয়ে গরু কিনতে আসেন, তাহলে জাত মানে গরু পাবেন, ঠিক আছে? এগুলো জাতের গরু।
আচ্ছা, কেমন দাম নির্ধারণ করেছেন এটার?
হ্যাঁ এটা কোনো দশ এটার দাম হচ্ছে 95,000 টাকা।
95,000।
জি 95,000 টাকা।
এই পাশে সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন।
হ্যাঁ আজকে সিরিয়ালের 4 নম্বর এবং সর্বশেষ গরুটা আপনার এডিএলবি 100% একটা বাচ্চা, ঠিক আছে? এই গরুর ভিতরে মানে পার্সেন্টের কোনো কমতি নাই, বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্ট থাকলে এই গরুর ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
মানে কমতি রাখার কোনো জায়গা নাই এখানে, ঠিক আছে? সর্বোচ্চ হাই পার্সেন্ট এডিএলবি বাচ্চা, আপনি সুন্দরভাবে দেখা দেন। গরুর মায়ের রেকর্ড আছে আপনার 32 লিটার দুধ হয়, ঠিক আছে? এই মার এর মা 32 লিটার দুধ হয়।
এর মায়ের 32 লিটার দুধ।
এটা আমার মুখের গরুর কোয়ালিটি দেখলে বুঝবেন যে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে দেখা দেন। হ্যাঁ তলা বাটটা দেখা দেন, জিনিসটা দেখেন এখানে নিপুল চারটা, ঠিক আছে? কি নর্মাল।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে 12 মাস প্লাস হয় ভাই।
12 মাস প্লাস, 2-3 মাসের মধ্যেই হিটে চলে আসবে।
জি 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 এটা চলে আসে হাইস্টে 3 মাস 2 মাস এমন।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ খুব সুন্দরভাবে গরুটা দর্শক দেখা যায়, দর্শক দেখলে বুঝবে আসলে এই গরুর ভিতরে কোনো অংশ কমতি আছে কিনা। যারা এডিএলবি 100% বাচ্চা চায়, আমার মনে হয় এই বাচ্চাগুলো কিনে যারা যদি খামার করে ইনশাল্লাহ আশা করি লসের কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? আর দুধও হবে, প্রথম তাদের মাঠ যেতে 32 হয়, আশা করি বেশির উপরে দুধ যাবে।
কেমন দাম নির্ধারণ করেছেন এটার?
হ্যাঁ এটার দাম চাচ্ছে, এটার দাম একটু বেশি ভাই, ভালো জিনিসের দাম বেশি হয় এটা সবাই জানে, ঠিক আছে?
হুম হুম
একটা বাজারে ভালো শার্ট কিনতে গেলে দাম বেশি, একই রকম জিনিস কিন্তু ভালো সুতার জন্য দাম বেশি, ঠিক আছে? এই জিনিসটা সেই জিনিস, এটা মোটামুটি দাম পড়ে 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা হালকা সীমিত, হয়তো 2-3 হাজার টাকা কম বেশ করে বেচা কিনা করবো। এ বেশি দাম দর করলে কিন্তু আমার এই গরু কেউ নিতে পারবে না। আর এগুলো সবাই কিন্তু কিনতে পারবে, যারা শখিন লোক, অরিজিনাল যারা জাত মানছি না, ডাক্তারকে দেখাবেন যে আসলে অরিজিনাল কিনা, তারপর আমার গরুটা ক্রয় করেন, সবথেকে ভালো হবে আপনার।
আচ্ছা, হুম ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা কথাই বলি, দর্শক গরু যার কাছ থেকেই কিনবে জাতমান দেখে গরুগুলা কিনেন। আমি যে গরুগুলো দেখাইছি আমার মনে হয় এখানে আসলে জাতমানের দিক দিয়ে কোনো কমতি দেখায়নি, ঠিক আছে।
হুম হুম
তারপর দর্শক তো গরু অনেক কিনেছে, আর যদি জাতমানের দিক কমতি মনে করেন আপনি, আপনার আশেপাশে যদি খামার কোনো ডাক্তার থাকে বা বড় খামারি থাকে তাদের পরামর্শ নিয়ে আমার গরুগুলা ক্রয় করেন, ঠিক আছে। আর যারা বাইরে থেকে আসতে চাচ্ছেন আমার খামারে আসবেন, সবচেয়ে ভালো হবে।
হুম
ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাট আপনার কোনো টাকা পয়সা আসা লাগবে না, হালকা 5-6 হাজার টাকা বায়না নিয়ে চলে আসবেন। গরু পছন্দ হবে আমাকে 5-6 হাজার টাকা বায়না করে আমার ড্রাইভার যাবে, আপনি পুষাই দিয়ে টাকা নিয়ে আসবে। কারণ আপনার টাকা নিয়ে আসতে কিন্তু অনেকে ভয় করে, ঠিক আছে।
হুম হুম
সেজন্য গাড়িতে টাকা নিয়ে আসার দরকার নেই, আপনি এমনি এমনি চলে আসেন, আসে গরু পছন্দ হবে, দাম দর হবে, আপনার বাড়িতে পৌঁছানোর পর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, আর কেউ না আসতে পারলে ভিডিও কলে দেখেও দিতে পারবেন।
হ্যাঁ, কেউ কেউ যদি না আসতে পারে সেটা ভিডিও কলে দেখা হবে, যেটা পছন্দ হবে আমার বলে রাহান ভাই গরুটা আমাকে রাখিয়ে দেন, তাহলে আমাকে হালকা 5-6 হাজার টাকা বাড়া করে দিবে, আমি বুকিং করে রাখবো, যেদিন পাঠাতে বলবো ওদিন পাঠাতে দেবো, টাকা দিয়ে দিবে, সমস্যা।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।